আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তোমরা যারা 2024 সালে একাদশ শ্রেণীতে পরীক্ষা দিবে, একাদশ শ্রেণীতে পরীক্ষা দিচ্ছ, ভোকেশনাল, দাখিল ভোকেশনাল অথবা বিএম শাখা অথবা ডিপ্লোমা ইন কমার্স, তোমাদের রেজিস্ট্রেশন কার্ড চলে আসছে। তো বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন সময়ে রেজিস্ট্রেশন কার্ডটা ডাউনলোড করতে পারবে বা নিতে পারবে। হ্যাঁ, তো সেই অনুসারে এখন কথা হলো যে স্যার আমি কি, আচ্ছা রেজিস্টার যেমন হচ্ছে এখানে 12 তারিখ থেকে দেওয়া শুরু করবে, 12/5/2024। এই 12 তারিখে দিবে হচ্ছে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, সকল টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের 12 তারিখে দিবে। তারপরে হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি 13/5/2024 পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর, কুড়িগ্রাম। 14/5/2024 এখানে দেখতে পাচ্ছি নীলফামারী, রংপুর, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া। 15 তারিখে দিবেন নীলমনিরহাট, লালমনিরহাট, নওগাঁ, নাটোর। এরপর 16 তারিখ দিবে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ। এভাবে চলে আসছে। 4 তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হচ্ছে। এখন কথা হলো রেজিস্ট্রেশন কার্ডের সাথে কি ফর্ম অ্যাডমিট কার্ড পাওয়া যাচ্ছে? না, রেজিস্টার কার্ডের সাথে হচ্ছে আপনি অ্যাডমিট কার্ড পাবেন না, কারণ এটা হচ্ছে অ্যাডমিট কার্ড আসতে আরো সময় লাগবে, হ্যাঁ হয়তোবা। তো সেই ক্ষেত্রে আপনাদের অনেকেই চিন্তা করবেন যেহেতু রেজিস্ট্রেশন কার্ড দিয়েছে কলেজ থেকে নিয়ে আসার দরকার নাই, আপনি একসাথে যে পরীক্ষার আগে রেজিস্ট্রেশন কার্ড এবং যে অ্যাডমিট কার্ড আছে সেটা নিয়ে আসবেন। হ্যাঁ, আর আপনি যদি ফর্ম পূরণ না করেন তাহলে কিন্তু রেজিস্ট্রেশন কার্ডটা আপনাকে কলেজ কর্তৃপক্ষ দিবে না। ওকে, এটা একটু মাথায় রেখেন শিক্ষার্থীবৃন্দ। এই রেজিস্টার নাম যেই কার্ড আসছে সেই রেজিস্টার কার্ড অবশ্যই আপনি ফর্ম মানে যেই পরীক্ষার আগে নেবেন, তাহলে ভালো হবে। দুটো একসাথে পারলে আপনি সংগ্রহ করতে আপনার জন্য ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla-র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।